নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ begun posto বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটি নিরামিষ রেসিপি করে দেখাবো begun posto. তার জন্য এখানে কী কী উপকরণ লাগছে সেগুলো আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা begun নিয়েছি, আমি বেগুনটাকে লম্বা করে চালফাড়ি করে বোটা সহ কেটে নিয়েছি। এখানে 8টা কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি 1 টেবিল চামচ, চা চামচের হাফ চামচ ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি, হাফ বাটি সর্ষের তেল দিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। posto নিয়েছি 5 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। দেখুন, আমি এখন বেগুনগুলো ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। দেখুন, আমার বেগুনে নুন হলুদ মাখা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, আমি একটা গ্যাসে নন স্টিক প্যানে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি বেগুনটা ভাজার জন্য। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন, আমি এখন বেগুনগুলো উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি বেগুনগুলো ভেজে নিব। দেখুন, আমি বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে তারপর ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলি তুলে নিচ্ছি। এখন আমি এখন পোস্তর পেস্ট তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। এখন পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি প্রথমে একটু গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়েছি। এখন আমি চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। 4টা কাঁচা লঙ্কা আমি একটু মাঝখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি 1 টেবিল চামচ হলুদ নিয়েছিলাম, হাফ চামচ দিয়ে begun মেখেছি, আর চা চামচে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এখন একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তেলে রান্নাটা করব। এখন আমি কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা 5 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখেছি। দেখুন, আমি 4 মিনিট কষিয়ে নিয়েছি। আমার সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি গ্রেভিটা করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা আবার ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, এই গ্রেভিটা একটু ঘন হবে, আমি আর জল অ্যাড করবো না। এখন আমি গ্রেভিটাকে ফুটে উঠতে দেব। দেখুন, আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। গ্রেভির মধ্যে বেগুনগুলো একটু উল্টে দিচ্ছি। 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি 3 মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমার সম্পূর্ণ নিরামিষ বেগুন পোস্ত তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে আমিষ নিরামিষ যে কোনো দিন বানিয়ে খেতে পারেন।